কত যুবক শিল্পী গান গায় তাহসান চেনেন তাহসান শিল্পী বাংলাদেশের সুনাম ধন্য শিল্পী একটা গান গাইলে তিন লাখ টাকা পায় সেই তাহসান ইসলামের ছায়াতলে এসেছে ও আদা করেছে আর বলেছে যতদিন বাসবো আর কোনোদিন গান আমি গাবো না সুবহানাল্লাহ বলবেন না গান আমি শুনবো না কারণ গান শোনা হালাল না হারাম আমিনান নাস মাইয়াসতারি লাহুল হাদিস সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ বলে গান বাদ্য মুসলমানের জন্য হারাম শিল্পী তাহসান বলে আমি কোরআন পড়তেছি আমার ভুল খুলে গেছে আমি আর কোনো গান গাবো না গান শুনবো না গানের পক্ষে আমি না যতদিন ইসলামের পক্ষে থাকবো কোরআন প্রচার করবো দিন প্রচার করবো পারলে কোরআন পড়বো ইসলাম মানবো নামাজ আদায় করবো আর কোনো গান বাজানোর সাথে আমি তাহসান জড়িত থাকবো না বলেন হেদায়তের মালিককে ওই আমেরিকার বড় বড় বৈজ্ঞানিক নীল আর মাইকেল মুস্তাক ইসলামের ভুল বাহির করতে গেছে সাদের মাঝখানে গিয়া দেখে ফাটা দাগ দেখা সাতটা কম্পিউটারে ঢুকে দেখে ফাটা দাগ দেখা বলে এই দাগটা কবে কার কয় দেড় হাজার বছর আগে কেন ফাটছে বলে মুহাম্মাদ রসুল্লাহ আঙ্গুল দিয়ে সেরা করেছে চার দুই টুকুরা হয়ে গেছে আমেরিকার বৈজ্ঞানিক লিন আর মাইকেল মুসনা ডাক দিয়া কয় যেই মানুষের আঙ্গুলের ইশারায় চার দুই টুকুরা হতে পারে নিশ্চয় শাল্লার নবী সে কোরআন সত্য ওই নবী সত্য কোনো সন্দেহ নাই আমরা আরবে ধর্মী থাকতে চাই না আমরা মুসলমান হতে চা আমেরিকার বৈজ্ঞানিক লীলার আর মাইকেল মুস্তাকর মুসলমান হয়ে গেল তেমনি আমার বাংলাদেশের শিল্পী দাসান সুন্দর চেহারা বলে আমার কণ্ঠ আল্লাহ সুন্দর দিস চেহারা আমার আল্লাহ সুন্দর দিস দুনিয়ার সূর্যের তাপ সহ্য করা যায় না আগুনের তাপ সহ্য করা যায় না আমি তাসান জাহান নামের আগুন কেমনে সহ্য করব। আমি আর কোনো গান বাজনা করব না যতদিন বাসবো ইসলামের পক্ষেই থাকব বলেন না একবার সুবাহান আল্লাহ আর জোরে বলে অজুব বলেন না হেদায়তের মালিককে

একটু পরেই ছেড়ে রাগ করেননি উমরের দরবারে বসে যুবক বলে উমার বিশ বছর ধরে কাপড়ের কাপড় চুরি করেছি উমর অবাক হইলেন চোখ লাল করে ফেললেন বলে উমার আমি আরো একটা বড় পাপ করেছি কি পাপ বলো বলে বলবো না ভয় লাগে রহমাতুল্লীলা দরবারে নিয়ে চলেন কাছে চলে গেল মায়ার নবী হুজুরা খানায় যুবক সালাম দিলেন নবীজি সালামের জবাব দিলেন বলো যুবক কেন শেষে বলে নবীজী আমি আসামি এমন পাপ করেছি পাপের কথা মনে হলে জাহান্নাম সারার কোনো উপায় দেখি না নবীজী বলে যুবক বলো কি পাপ করেছো যুবক বলে নবী আমি বিশ বছর থেকে কাপনের কাপড় চুরি করেছি শুধু তাই নয় মদিনার একটা সুন্দরী মেয়ে মারা গেল মারা যাওয়ার পর আমার কানে আওয়াজ ওই সুন্দরী মেয়েটাকে যখন দাপন করে সবাই চলে গেল আমি কবরের ভিতর ঢুকে বললাম কবরের ভিতর ঢুকে যাওয়ার পর এক এক যখন কবরের ভিতরে বাতি জ্বালাইলাম মেটার মুখ থেকে যখন কাপড় সরাইলাম এত সুন্দর এমন সুন্দর চেহারা নারী কখনো আমি দেখি নাই আমি আমারে কন্ট্রোল করতে পারলাম না মেটার শরীর থেকে আপনের কাপড় খুলে উলঙ্গ বানাইলাম তখন অভিজি আমি মরা লাশের সাথে বার জেনা করা শুরু করে দিল তো পাই মরা লাশের সাথে জেনা করতেছি ওমন সময় আমার সাথে কথা বলতেছি আহা লড়া লড়ি করা যাবে না কথা বলে যাবে না তো আল্লাহ লাশের জমান খুলে গেছে লাজ আমাকে ডাক দেয়া বলে যুবক কুল্লু নাফ সিং যায় কতুল প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর সাদ গ্রহণ করতেই হবে হবে কি হবে না বলেন সবাইকে মরাই লাগবে এমন একদিন আসবে বন্ধুর থাকবে কিন্তু কথা বলতে পারবো না এমন একটা দিন আসবে হুন্ডা হুন্ডা অ্যাক্সিডেন্ট হইয়া মানুষ মারা যাবে এমন একটা দিন আসবে রে যুব গাছের নিচে পরে মরণ হবে ট্রাকের নিচে পরে মরণ হবে বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মরণ হবে আসলে ওটা কিছুই না মৃত্যু আল্লাহ লেখছেন ট্রাক হলো হুন্ডা হলো শিলা মরণ থেকে যতই পালাও মরণ লইবে তোমায় ঘিরি যদিও সুদূর আকাশ নদী পথে নৌকা চালাও ওরে বেলা আগে আমি ওপার যেতে চাই ডুবে গেলে বেলারে আর ওঠে না ভেঙ্গে গেলে মেলারে আর জমে না ওয়াল্লার বান্দারা চাঁদ খানার মুসলমানেরা কেমনি বুঝাবো দুনিয়া আপন দেখছেন না বিদেশ থেকে আইছে।